ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার সেই দেশ যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে মিলে তৈরি করেছে এক অনন্য ছবি। কখনো কুয়াশায় ঢাকা সাপায়ের টেরেস ফিল্ড, কখনো হালংয়ের পান্না রঙের রঙিন জলরাশি, কখনো ব্যস্ত Hanoi য়ের প্রাচীন রাস্তা কিংবা Ho Chi Minh City র আধুনিক আলোকিত রাত। ভিয়েতনাম শুধু প্রকৃতির নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর মানুষের হাসি খুশির দেশ। চলুন তবে একসাথে ঘুরে আসি এই অপূর্ব দেশটির প্রতিটি রঙিন অধ্যায়। Hanoi ভিয়েতনামের রাজধানী শহর। এখানে আসলেই প্রথমে চোখে পড়বে মোটরসাইকেলের স্রোত, ব্যস্ত রাস্তা আর চারিদিকে ছুটে চলা মানুষের ভিড়। কিন্তু এই ব্যস্ততার মাঝেই লুকিয়ে আছে ইতিহাস আর সংস্কৃতির অমূল্য ভাণ্ডার। পুরনো শহরের ওল্ড কোয়ার্টার সরু গলিতে হাঁটলে মনে হবে সময় যেন থমকে গেছে। এখানে শত শত বছরের পুরনো দোকান, ছোট্ট ক্যাফে আর রাস্তায় বসে তৈরি হওয়া ভিয়েতনামের বিখ্যাত খাবার ফো। এছাড়া হোয়ান কিমের লেক শহরের হৃদয়। সকালে স্থানীয়দের তাইচি করতে দেখা যায় আর রাতে চারপাশে আলোয় ঝলমল করে ওঠে। এখানে মিস করা যাবে না টেম্পল অফ লিটারেচার, যা ভিয়েতনামের প্রথম বিশ্ববিদ্যালয়, আর Ho Chi Minh মাসোলিয়াম, জাতির জনককে সম্মান জানানোর স্থান। Hanoi থেকে কিছুটা দূরে ভিয়েতনামের সবচেয়ে আইকনিক জায়গা Ha Long Bay. এখানে রয়েছে হাজার হাজার চুনা পাথরের পাহাড়, সমুদ্র থেকে হঠাৎ উঠে দাঁড়ানো, নীল সবুজ জলে নৌকা ভেসে চলা আর চারপাশের রহস্যময় গুহা এ এক স্বপ্নের দৃশ্য। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে পরিচিত হালং বেতে ক্রুজ ভ্রমণ অবশ্যই করা উচিত। দিনে পান্না সবুজ জল আর রাতে নৌকার উপর থেকে তারা ভরা আকাশ, এমন অভিজ্ঞতা জীবনে একবার হলেও হওয়া দরকার। উত্তরের পাহাড়ি শহর Sapa ভিয়েতনামের প্রকৃতির কোল ঘেঁষা এক বিস্ময়। সবুজ ধান ফিল্ড, কুয়াশায় ঢাকা পাহাড় আর স্থানীয় আদিবাসীদের গ্রাম, সব মিলিয়ে Sapa যেন এক জীবন্ত ছবি। এখানে ট্রেকিং করে ঘুরে দেখা যায় বিভিন্ন গ্রাম, যেমন ক্যাত ক্যাত, স্থানীয় হামং সম্প্রদায়ের রঙিন পোশাক, বাজার আর তাদের আতিথেয়তা পর্যটকদের মুগ্ধ করে।
প্যান্সিপান, যাকে বলা হয় ইন্দো চায়নার ছাদ। এখানে ক্যাবল কারে উঠে গেলে মেঘের উপরে দাঁড়িয়ে থাকা সেই অনুভূতি ভুলবার নয়। Ninh Binh, যাকে অনেকেই বলে ভূমির Ha Long Bay। এখানে টামককে নৌকায় ভ্রমণ করলে চুনা পাথরের পাহাড়, সবুজ ধানক্ষেত আর শান্ত নদী এক অনন্য জগতে নিয়ে যায়। বাইদিন প্যাগোডা ভিয়েতনামের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির এখানে অবস্থিত। পুরো এলাকা ঘুরে দেখলে ভিয়েতনামের ধর্মীয় ও আধ্যাত্মিক দিক বোঝা যায়। Hue প্রাচীন সম্রাটদের দেশ। এখানে রয়েছে ইম্পেরিয়াল সিটি, যেখানে রাজা রানীর প্রাসাদ আর দুর্গের ধ্বংসাবশেষ এখানে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। পারফিউম নদীর তীরে দাঁড়িয়ে পুরনো দিনের গৌরব অনুভব করা যায়। Hoi An UNESCO world heritage শহর। রঙিন লুণ্ঠনে সাজানো পুরনো রাস্তা, নদীর ধারে ছোট ক্যাফে আর কাঠের জাপানিজ ব্রিজ, সব মিলিয়ে এটি ভিয়েতনামের সবচেয়ে রোমান্টিক শহর। রাতে নদীতে ভাসমান লুণ্ঠন এক জাদুকরী দৃশ্য তৈরি করে। Da Nang আধুনিক শহর, যেখানে রয়েছে লম্বা সমুদ্র সৈকত আর বিখ্যাত গোল্ডেন ব্রিজ, দুটি বিশাল হাতের উপর দাঁড়িয়ে থাকা সোনালী সেতু। বানা হিলস এর ফ্রেঞ্চ ভিলেজে গেলে মনে হবে ইউরোপে এসে পড়েছেন। মাইসান হল প্রাচীন চাম্পা রাজ্যের ধর্মীয় কেন্দ্র। হিন্দু দেবতাদের উদ্দেশ্যে তৈরি মন্দিরগুলো এখন ধ্বংসপ্রাপ্ত হলেও এগুলো ভিয়েতনামের সমৃদ্ধ অতীতের সাক্ষ্য বহন করে। Ho Chi Minh City Saigon নামেও পরিচিত। আধুনিক স্কাইস্ক্রেপার, ব্যস্ত মার্কেট আর ঔপনিবেশিক স্থাপনা মিলে এই শহর ভিয়েতনামের অর্থনৈতিক হৃদয়। বেনথ্যাং মার্কেট কেনাকাটার জন্য বিখ্যাত। ভিয়েতনাম যুদ্ধের স্মৃতি বহন করেছে Cu Chi Tunnels. মাটির নিচে তৈরি বিশাল টানেল নেটওয়ার্ক একসময় সৈনিকদের আশ্রয়স্থল ছিল। আজ এগুলো ইতিহাস জানার অন্যতম মাধ্যম।
Mekong Delta হলো নদীর দেশ। এখানে নৌকায় ভেসে দেখা যায় ভাসমান বাজার, নারকেল বাগান আর স্থানীয় গ্রাম। এটি ভিয়েতনামের প্রাণকেন্দ্র। Phu Quoc দ্বীপ ভিয়েতনামের স্বর্গসম সৈকত। সাদা বালির সমুদ্র তট, ঝলমলে সূর্যাস্ত আর নীল জলরাশি পর্যটকদের মুগ্ধ করে রাখে। ভিয়েতনামের সংস্কৃতি সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। এখানে কফি কালচার বিখ্যাত, বিশেষ করে এগ কফি। খাবারের মধ্যে ফো, বানমি, স্প্রিং রোল সবাইকে মুগ্ধ করে। টেত উৎসব চাইনিজ নিউ ইয়ারের মতো ভিয়েতনামের সবচেয়ে বড় উৎসব। এ সময় শহর জুড়ে আনন্দ উৎসব ছড়িয়ে পড়ে। ভিয়েতনাম এমন এক দেশ যেখানে ইতিহাস, সংস্কৃতি আর মানুষ একসাথে মিলেমিশে তৈরি করেছে এক চিরস্থানীয় অভিজ্ঞতা। যদি একদিন আপনি ভ্রমণে আসেন, তবে হয়তো বুঝবেন এখানকার হাসি, পাহাড়, নদী আর সমুদ্র আপনার হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে নেবে।